আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর রান্না করছি হচ্ছে খুবই মজার একটা মাছ, আমি নাম জানি না। এই যে মাছটা খুবই পাতলা কিন্তু খেতে খুবই মজা। তো আমার এই ব্লগটা শুরু হয়েছে 27 তারিখ থেকে, শেষ হবে হচ্ছে 31st night, মানে 31 তারিখ ডিসেম্বর রাত পর্যন্ত চলবে আর কি আমার এই ব্লগটা। তো যাই হোক, রান্না করে আজকে আমি যাব হচ্ছে আমাদের বাসায় সেন্ট্রাল রোড। তো তার আগে আমি রান্না করে রেখে যাচ্ছি আর কি। এটা হচ্ছে কি রান্না করছি, এটা মুরগি রান্না করেছি, এটা একেবারে ঝাল করে নতুন আলু দিয়ে। আর এই দিকে মজার মাছটা রান্না করছি আমি ওই দিন দুপুরবেলা খাওয়ার জন্য আর কি। তারপর বিকেলবেলা আমি হচ্ছে, বিকেল মানে সন্ধ্যার আগ মুহূর্তে আমি চলে আসলাম আমাদের বাসায়। আজকে হচ্ছে আমার <clears throat> ছোট ভাইয়া হচ্ছে ওমরায় যাবে, সে উপলক্ষে আমার ভাইয়ার সাথে আমরা দেখা করতে আসছি, আমি আর আমার বোন। তো <coughs> আয়াস হচ্ছে এসে এখানে এসে সব সময় যা করে তার চুচুর সাথে খুবই মজা ফান করতেছিল। আর চুচুকে মেকআপ করে দিচ্ছিল, ও চুচু আবার ওড়না দিয়ে ওকে শাড়ি পরিয়ে দিয়েছে। তো পুষ্প আবার পুষ্পর মেকআপটা রক্ষা করার জন্য ও সামনে দাঁড়িয়েছিল, আয়াসকে একটু একটু দিয়ে দিচ্ছিল যে এটা দাও ওইটা দাও, নয়তো আয়াসের হাতে যদি সব ছেড়ে দিত তাহলে পুষ্প সব মেকআপ নষ্ট করে ফেলতো। আর চুচু আয়াস যেটাই করতেছে সেটাতেই চুচু বাধা দিচ্ছে না, সে তার ফেসটা আয়াসকে দিয়ে রেখেছে আর কি। আয়াস নিজের মনের মতো তাকে সাজাচ্ছে। তো যাই হোক, চুচু আর আয়াস এই দুইজন হচ্ছে পেয়ারি ভাই বোন, তারা দুজন দুজনকে অনেক বেশি পছন্দ করে। আর অ্যাকচুয়ালি চুচুর নাম হচ্ছে অর্থি, এটা আমরা তো সবাই জানি, কিন্তু আয়াস চুচুটাকে ভালোবেসে। আর এই অর্থি বাচ্চাদের খুবই পছন্দ করে, আর আয়াসকেও খুব পছন্দ করে আর কি। আর আয়াস চুচু চুচু বলতে অজ্ঞান। আর এই দিকে হচ্ছে এই যে আমার ছোট ভাই হচ্ছে আমার, আচ্ছা বয়সে কিন্তু আমার ছোট না, বয়সে আমার বড় ভাই। তো আমার ভাই হচ্ছে উমরা করতে যাবে, আর 28 তারিখ খুব ভোরবেলায় চলে যাবে বাসা থেকে, 28 তারিখ 10টায় মেবি তার ফ্লাইট। তো আমি আর আমার বোন হচ্ছে 27 তারিখ রাতের বেলা এসে তার সাথে খাওয়া দাওয়া করেছি, গল্প গুজব করেছি, দোয়া চেয়েছি, মানে পবিত্র একটা জায়গায় যাচ্ছে। তো আল্লাহ যদি যেই কারো দোয়াই কবুল করে, ওই জায়গায় পবিত্র একটা জায়গায় গিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, আল্লাহ অবশ্যই তো কবুল করবেন। সেই জন্য দোয়া চেয়েছি ভাইয়ের কাছে। আর আয়াস হচ্ছে তার পাপার সাথে বসে বসে ছবি তুলতেছে আর কি। তারা দুজন হচ্ছে মডেল, আমি আমার ভাইয়ের মোবাইল দিয়ে ছবি তুলে দিচ্ছি, আর পিছনে চুচু হচ্ছে আমার মোবাইল দিয়ে একটু ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, ওই দিন আমার ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করে সবাই একসাথে রাত্র 10টার দিকে আমি বাসায় চলে আসলাম। আর এইটা হচ্ছে 31 তারিখ সন্ধ্যার পরে। আর সন্ধ্যার সময় হচ্ছে মাগরিবের নামাজের পরে হচ্ছে আয়াসকে মাদ্রাসায় দিয়ে দিয়েছি। মাদ্রাসায় চলে গেছে সে, তার ছুটি হবে হচ্ছে 9টার সময়। আর এই ফাঁকে আমরা বুড়াবুড়ি হচ্ছে একটু বের হয়েছি ঘুরতে। তো ওর বাবা অবশ্য বলতেছিল যে তাহলে আয়াসকে মাদ্রাসায় দিয়েছো কেন, আয়াসও যেত। তো আমি বললাম আয়াসকে তো সবসময় নিয়েই যাই, আজকে তো চলো তুমি আর আমি যাই। সে আবার বলতেছে আচ্ছা ঠিক আছে দাঁড়াও ড্রাইভারকে কল দেই। আমি বলি যে কোনো ড্রাইভার লাগবে না, আমরা আজকে রিক্সা দিয়ে যাব। তারপর সে বলে যেতে পারবা? আমি বললাম কেন পারবো না, রিক্সা দিয়ে চলো। তারপর হচ্ছে আমরা হাউজিং থেকে বের হয়ে একটা রিক্সাতে উঠে নিলাম। অটো রিক্সাগুলোতে বসতে খুবই ভালো লাগে। আর সে যেতে পারবা জিজ্ঞেস করেছে, কারণ হচ্ছে ওই দিন খুব ঠান্ডা পড়েছিল আর কি। আর আমার যেহেতু এখন ঠান্ডার সিরিয়াস ভাবে কানের উপর প্রভাব পড়ে, তো সেই জন্য জিজ্ঞেস করেছে যে যেতে পারবা কিনা, নয়তো রিক্সায় তো বসতেই পারি, এইটার জন্য জিজ্ঞেস করেনি, ঠান্ডায় পারবো কিনা যেতে সেটার জন্য জিজ্ঞেস করেছে। কেউ আবার এটা অন্যভাবে নেবেন না। যাই হোক, রিক্সায় হচ্ছে চলে আসলাম। আর এসে ইদানিং দেখতেছি যে এই গ্যাস বেলুনগুলো নিয়ে সবাই খুব ভিডিও করে, তো আমি আবার একটু ভিডিও করে নিলাম আর কি। আমি আর হাতে নেইনি, একটু ভিডিও করে নিলাম। তো আমরা গিয়েছি হচ্ছে সোনি স্কোয়ারে। তো আয়েশের বাবা আবার আমাকে বলতেছে চলো সিনেমা দেখি। তো সিনেমা দেখতাম যদি একটু টাইম নিয়ে যেতাম আর কি। আর যেহেতু আমাদের হাতে মাত্র 2 ঘন্টা, আমরা 2 ঘন্টার টাইম নিয়ে বের হয়েছি। 9টার মধ্যে আমরা আবার বাসায় ব্যাক করবো, যাতে আয়াসকে আবার যেয়ে পিক করতে পারি। তো 2 ঘন্টায় তো আর ছবি শেষ হবে না। তা আমি বললাম না ছবি আর দেখা হবে না, অন্যদিন দেখবো, এমনিতে একটু ঘুরি টুরি। তো আগে ঢুকেই বার্গার কিংয়ে ঢুকে গেলাম। বার্গার কিংয়ে ঢুকে আমরা হচ্ছে খাবারটা অর্ডার করে, মানে আমি ভেবেছি যে খেয়ে তারপর আয়েশের জন্য নিয়ে যাব। তো আয়েশের বাবা আবার বলতেছে না, একেবারে অর্ডার করে ইয়ে করে নাও, বাসায় যেয়ে আয়েশকে সাথে নিয়ে খাবো। তো এখানে হচ্ছে চিন্তা করতেছি কি অর্ডার দেওয়া যায়। তো একটা বার্গার কিংয়ের ফ্রাইয়ের বাকেট আছে একটা, তো ওই বাকেটটা অর্ডার দিয়ে রেখে আমরা হচ্ছে একটু বের হলাম। আশেপাশে কিছু শোরুম আছে শীতের কাপড় দেখার জন্য আর কি। তো সেখানেই ঢুকলাম। প্রথমে কিউরিয়াসে ঢুকলাম। আমাদের পছন্দের স্থানে এখন প্রথম কিউরিয়াস পড়ে আর কি। আগে প্রথম পছন্দের প্রথমেই ছিল ইয়েলো, কিন্তু গত কয়েক বছর ধরে কিউরিয়াসের ড্রেস ভালো লাগে আর কি। ওয়েস্টার্ন বলেন, থ্রি পিস বলেন, এগুলো কিউরিয়াসেরটাই বেশি ভালো লাগে। ইয়েলোটাও পছন্দ করি, তবে কিউরিয়াসে ঢুকলাম আগে, ঢুকে দেখলাম আবার ওরা আবার সেল দিয়েছে। তো এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা আবার আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি আবার আমার জামাইকে বলতেছি যে এই জ্যাকেটটা পছন্দ হয়েছে আমার। তো সে বলতেছে হ্যাঁ জ্যাকেটটা সুন্দর, কিন্তু হাতের মধ্যে এই ডিজাইনটা না থাকলে আরও ভালো লাগতো। তো আসলেই জ্যাকেটটা সুন্দর ছিল, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু এই হাতের ডিজাইনের কারণে একটু কেমন জানি লাগতেছিল আর কি। তো সে বারবারই বলতেছে যে জ্যাকেটটা খুবই সুন্দর, তোমাকে পরলেও ভালো লাগবে, কিন্তু এই হাতের ডিজাইনটাই তো ভালো লাগতেছে না। তো আমি কনফিউজড হয়ে গেলাম। তো কিন্তু কালারটা সুন্দর ছিল, কাপড়টাও খুবই ভালো ছিল। তো কনফিউজড হয়ে গেলাম যে ও বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি নিলে নাও, সমস্যা নাই। কিন্তু সে এটা বললে আবার বারবার এই হাতটা দেখতেছিল আর বলতেছিল এটা টিনেজারদের ভালো লাগবে, টিনেজারদের ভালো লাগবে। তো আমার আবার মেজাজ খারাপ হয়ে গেছে, আমি বলছি আমাকেও ভালো লাগবে, শুধু টিনেজারদের ভালো লাগবে কেন? তো এইদিকে আবার লাল একটা ওয়ান পিস দেখতেছি, তো ওয়ান পিস আর নিব না, আমার লাল মোটামুটি কয়েকটা ড্রেস হয়ে গেছে। তো সে আবার দেখা যায় এটা টুকটাক ডিজাইন দেখে আর বলতেছে এইটা কেন দিল, ওইটাই ভাবে হইলে ভালো হইতো। তো যাই হোক ওই জ্যাকেটটাই দেখবো, কারণ এখন যেহেতু শীত চলতেছে। আর সে বললো যে জ্যাকেটটা তোমার ভালো লাগলে নাও, সমস্যা নাই। তা আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে জ্যাকেটটা নিয়ে ট্রায়াল রুমে যাব। তার আগে দেখে নেই আরও কী কী, আরও কোনো কিছু ভালো লাগার আছে কি না। তো এইদিকে হচ্ছে বাচ্চাদেরও কমপ্লিট স্যুট দেখা যাচ্ছে। তো আমি আবার আয়েশের জন্য একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু আমার ভালো লাগতেছিল না আর কি, একটু মুরব্বি মুরব্বি স্টাইলের আর কি। তো এই জন্য হচ্ছে দেখলাম না। আর যেটা করলাম সেটা হচ্ছে এখন আমি উপরে চলে যাব, উপরেও একেবারে দেখে আসব। উপরেও দেখে এসে যদি ভালো লাগে লাগলো, নয়তো নিচে যেটা প্রথমে দেখেছি জ্যাকেটটা, ওইটা ট্রায়াল দিয়ে ভালো লাগলে নিয়ে নেবো আর কি। তো এখন আসলাম দোতলায়। দোতলায় এসে যেটা দেখলাম সেটা হচ্ছে আমি আমার নিজেকে দেখলাম আর কি। খুবই বাইরে তো খুবই শীত ওই দিন, কিন্তু শোরুমের ভিতরে হচ্ছে গরম লাগতেছিল। তো উপরে যে শলটা দিয়েছি, এই শলটা মূলত রিক্সায় বসে কানের মধ্যে মাফলার হিসেবে ইউজ করার জন্য শলটা নিয়েছিলাম। আর এই দিকে আমার হচ্ছে কিছু জিনিস খুবই সুন্দর লাগতেছিল, তো আমি আমার জামাইকে বলতেছিলাম আমার এগুলো খুব ভালো লাগতেছে, আমাকে কয়েকটা কিনে দাও, কোকারেজ জিনিসপত্র আর কি। তো বিশেষ করে এই যে গ্লাসের সেটগুলো, এগুলো হচ্ছে নর্মালি সফট ড্রিঙ্কস সার্ভ করার জন্যে। তো আমি তাকে বললাম যে সুন্দর না, সে বললো আচ্ছা সুন্দর। আমি বললাম তো সুন্দর হইলে তো হবে না, আমাকে এই সেটটা কিনে দাও। তো সে বলতেছে আচ্ছা আগে নতুন বাসায় শিফট হয়ে নিই, তারপরে কিনবো, নয়তো বাসা চেঞ্জ করার সময় দেখা যাবে যে নিতে আনতে ভেঙে যাবে। তো সে যেহেতু পজিটিভ কথা বলেছে, দিবে বলেছে, তো সে অবশ্যই দিবে। তো সেই আশাই রইলাম, নতুন বাসায় যেয়ে ইনশাল্লাহ কিনবো এমন একটা, আমার খুবই এমন একটা সেট আর কি, খুবই পছন্দ হয়েছে আমার।
আর এই দিকে হচ্ছে ওই যে বলতে বলতে হচ্ছে ট্রায়াল রুমে চলে আসলাম। উপরে যে কোনো পছন্দ হয়নি, এই একটাই জ্যাকেট পছন্দ হয়েছে আমার। তো যখন আমি পরলাম তখন কিন্তু আমাকে খারাপ লাগতেছিল না। তারপরে ওর বাবা আবার আমাকে এইটা এনে দিল যে এটা ট্রায়াল দিয়ে দেখো। তো হচ্ছে এটাও ট্রায়াল দিয়ে দেখলাম, তো সবচাইতে ভালো লেগেছে ওই যে প্রথমটাই। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের টুকটাক যেটুকু নেয়ার নিয়ে হচ্ছে এখন চলে আসলাম বার্গার কিংয়ে। এসে দেখি এখনও আমাদের অর্ডারটা হচ্ছে রেডি হয়নি। তো আমরা একটু বসে ওয়েট করতেছিলাম আর কি, ওয়েট করতেছিলাম। আর হচ্ছে চারদিকে সবাইকে দেখতেছিলাম। আসলে বিশেষ দিন উপলক্ষে সবাই তার আপনজনের সাথে বের হতে চায়। তার আমি বের হওয়ার প্ল্যানটাও হুটহাট করে করেছি, কারণ আজকে তার হাফ অফিস ছিল, ব্যাংক থেকে তাড়াতাড়ি চলে এসেছে, চলে এসে আবার নতুন ফ্ল্যাটে চলে গেছে। ওই জায়গার কাজগুলো ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য। আমাদের তো ডিসেম্বরেই শিফট করার কথা ছিল, কিন্তু ভিতরে কাজ টাজ ঠিক সব মানে ফিনিশিং টিনিশিং হয়নি, সেজন্য জানুয়ারিতে শেষের দিকে যাব ইনশাল্লাহ। তো সেটা দেখে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো হুট করে আমার মনে হলো যে আচ্ছা বাসায় কেন বসে থাকবো, একটু ঘুরে আসি। আর ততক্ষণ হচ্ছে আয়েশকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছিলাম। তো হঠাৎ করেই প্ল্যানিংয়ে বের হলাম। আর এখন হচ্ছে এই যে আমাদের খাবার চলে আসলো, এখন আমরা খাবার নিয়ে বাসায় চলে যাব। যদিও এইসব খাবার একদম অন the স্পটে খাওয়া মানে মজা বেশি, কিন্তু যেহেতু বাচ্চা রেখে এসেছি, বাচ্চা ছাড়া খেতে আসলে ভালো লাগবে না। আর আয়াসকে রেখে তো কখনোই আমরা বের হই না কোথাও। তো আজকে প্রথম হচ্ছে আয়াসকে ছাড়া বের হলাম আর কি ঘুরতে। তো সবাই তার ফ্যামিলি নিয়ে এসেছে। আর ওই যে যেটা বলছিলাম আর কি, আমরা ভালো থাকার জন্য একটু নিজেদের মন ভালো রাখার জন্য একটু সময় পেলেই বের হই। আর এটা বের হওয়াই উচিত, কারণ মনেরও তো একটু চাহিদা আছে। আর বের হওয়ার পরে আমার জামাই হচ্ছে আমাকে একটা গোলাপ কিনে দিচ্ছে। তো ওই দিন গোলাপেরও এত দাম ছিল যে আমার <coughs> সরি, আমার জামাই আমাকে একটা গোলাপই কিনে দিয়েছে। <laughs> যাই হোক, আমিই চেয়েছি যে একটা গোলাপ দাও। ও আবার জিজ্ঞেস করেছে কয়টা নিবা, আমি বললাম না একটা নিলেই ভালো, একটাই দাও, যে এই দাম গোলাপের ওই দিন। তো যাই হোক, আমরা হচ্ছে ও না আমি হচ্ছে বাসায় উঠতেছি, আর আয়াসের বাবা হচ্ছে ওই দিক দিয়ে মাদ্রাসায় চলে গেছে, আয়াসকে নিয়ে বাসায় আসবে। আর আমি বাসায় এসে হচ্ছে আয়াসের জন্য ওয়েট করতেছিলাম যে আয়াস এসে, আয়াস তো জানে না আমি আর ওর বাবা যে বের হয়েছি। তো আমি ড্রেসও চেঞ্জ করিনি, যেভাবে বাইরে গিয়েছিলাম সেভাবেই আছি, যে দেখি আয়াসের রিয়াকশন কি হয়। তো আমি লিফটে দেখতেছিলাম যে ওরা আসতেছে কি না, তো বুঝলাম যে মনে হয় আসতেছে। তো আমি একটু ভিতরে যেয়ে দাঁড়িয়েছিলাম দরজাটা লাগিয়ে, যে মানে আমার ছেলের এক্সপ্রেশন দেখার জন্য যে সে আসলে অবাক হয় কি না।
কি?
কি বাবা?
কি? ওয়াও, আচ্ছা আচ্ছা, জামা কাপড় খুলে আসো, যাও যাও যাও, জামা কাপড় খুলে আসো, জামা কাপড় খুলে আসো।
তো সে আবার মানে খাবার দেখে তো খুশি হয়েছেই, তারপর আমাকে দেখে বারবার আমার দিকে তাকাচ্ছিল আর কি। তারপরে রাতে যখন আমি বসে বসে মোবাইলে ছবিগুলো দেখতেছিলাম আমার আর ওর বাবার, তো আমাকে বলতেছে বাবার সাথে এটা কে? আমি মাস্ক পরা ছিলাম আর কি। তো আমি বলতেছি তোমার বাবার সাথে এটা আন্টি। বলে যে না, এটা বাবার সাথে আন্টি না, এটা তুমি, তোমরা আমাকে রেখে গিয়েছো কেন? ও বলতেছে বারবারই বলে তোমরা আমাকে রেখে গিয়েছো কেন? আমি বলেছি তুমি তো মাদ্রাসায় চলে গেছো। তারপর বলে ঠিক আছে তাহলে আমাকে আবার নিয়ে যেও। আমি বললাম আচ্ছা ঠিক আছে।